যে ছেলেটা চায়ের দোকানে এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজালাং সুফালাং মালায়াজা শীতালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকতা থেকে রোজ সকালের ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগৎ শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাপিয়ে অজর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ হাতে তালির ঘরে দরজায় ঠাই দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুল হেইশকে হেসকে এ গুল সীতা হামারা সারে যাহা সে আচ্ছা হিন্দু হামারা সবাইকে সবকিছু বলা শেষ হলে শীতের রাতে পাঁচ মাতার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে গিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি